তোমার বারোশো ডায়মন্ড খরচ করা লাগবে, হ্যাঁ কমসে কম হইলেও। একটা ফ্রি স্পিন দিয়েছে, জীবনেও তো দিবে না ফ্রি স্পিনটা, সেটা আমি জানি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি Reaction Gaming তোমাদের মাঝে আরও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো। তো আজকেরা তোমাদের বলতে যাবো ইভেন্ট সম্পর্কে, গেরিনার ইভেন্ট সম্পর্কে। আমরা গেম তো খেলি অনেক দিন ধরে, প্রায় আঠারোর শেষের দিক থেকে। তো তখন থেকে কিন্তু মোটামুটি দেখেই আসতেছি যে গেরিনা কী ধরনের ইভেন্ট দিত এবং বর্তমানে কী ধরনের ইভেন্ট দেয়। তো এ থেকে আমি এইটাই বুঝতে পারছি যে গেরিনার ব্যবসা পুরোপুরি কিন্তু লসে চলতেছে, যার কারণে
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
যার কারণে বিভিন্ন সময় টেকনিক্যালি এক এক ইভেন্ট দেয়, যে ইভেন্টেও কিন্তু আমরা সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করি, ডায়মন্ড টপ আপ করে ইভেন্টের সেই ড্রেস আপ অথবা যাই হোক সেগুলো কিন্তু বের করি। কিন্তু তোমরা জানো অবশ্যই এটা জেনে থাকবা যে ফ্রি ফায়ার যে কয়টা সার্ভার আছে সেই কয়টা সার্ভারের ভিতরে ইন্ডিয়া সার্ভার, বাংলাদেশ সার্ভার, এই দুইটা সার্ভারে আমার মনে হয় সব থেকে বেশি ডায়মন্ড টপ আপ করে থাকে, বেশি ডায়মন্ড খরচ করে থাকে প্লেয়াররা। চলো আমাদের লাক রয়্যালে যে কী কী ইভেন্ট আসতেছে সেইগুলো দেখি। আজকেরা দেখো একটা ইভেন্ট দিছে ইমোট। এখানে ইমোটটা বের করতে গেলে কমসে কম তোমার বারোশো ডায়মন্ড খরচ করা লাগবে, হ্যাঁ কমসে কম হইলেও। একটা ফ্রি স্পিন দিছে, জীবনেও তো দিবে না ফ্রি স্পিনটা, সেটা আমি জানি। ও ভাই, আমি তো মনে করছি ভাই দিয়েই দিছে। ও শেট, ভিডিও বানাইতে বানাইতে যদি এটা দিয়ে দিত তাইলে ক গেরিনারও একটা প্রমোশন হয়ে যেত, করলি না
मैं एक एक
क्या क्या बोला तूने? नहीं पहले क्या बोला? चल चल चलो।
चांस।
করলি না। তো এইখানে দেখো যে এই একটা ইভেন্টে এগুলো টপ আপ করা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। তোমরা যে আমার দেখতে পাও দেখতেছো যে যে বলতে পারো যে আমি নাকি এত ডায়মন্ড খরচ করেছি, তাই আবার তোমাদের সাজেস্ট করতেছি যাতে ডায়মন্ড খরচ না করি। তো আমি কিন্তু এটা অনেক আগেই করেছি, প্রায় করোনা, হ্যাঁ করোনার আগেই এগুলো করা। তো বর্তমানে আমি কিন্তু তারপরে আর কোনো টপ আপই করি না। দেখো এখানে প্রাইম লেভেলে চারে ছিলাম আমি, সেইখান থেকে কিন্তু আর কি দুইয়ে চলে আসি। তো এই যে আমার কাছে ঘোস্ট ক্রিমিনাল, তো আর এই যে ইমোটটাও কিন্তু একদম জিরো ডায়মন্ডে বের করেছি। তো সেটা কিভাবে, তো দেখো আমি তোমাদের বলি, এই যে একটা ইভেন্ট, এখানে কিন্তু টোকেন দেবে। তো টোকেনটা যে এপিক নিনজা ট্রেলস, এই যে এখানে যে ইভেন্ট দেখতেছো, এই ইভেন্টে কিন্তু দশটা দশটা করে টোকেন দিচ্ছে ফ্রিতে। তো এইখানে এই দশটা টোকেন ফ্রিতে দিচ্ছে, এই দশটা টোকেন ফ্রিতে দিচ্ছে, ওইখানেও দশটা টোকেন ফ্রিতে দিচ্ছে। আর এই যে এইখানে এই বান্ডেলটা এখনও নিয়ে পারিনি, দশটা টোকেন এখনও ক্লেম করে পারিনি। তো এইগুলো টোকেন দিয়ে কিন্তু এখানে এই যে এখানে এইগুলো থেকে মাদারা রিং, তারপরে এই এই যে পেইন টর্নেডো, না এটা দিচ্ছে না, তারপরে এই যে এইগুলো থেকে আর কি স্পিন করা যাচ্ছে। তো মাদারা রিঙ্কের এখান থেকেও কিন্তু আমি দশটা টোকেন পাইছিলাম, দশটা টোকেন থেকে কিন্তু এই যে ইমোটটা পাইছি। তো আমি কিন্তু ডায়মন্ড খরচ করার ভিতরে না, তো তোমরা অনেকেই দেখে থাকবা যে বিভিন্ন ধরনের ইউটিউবার ডায়মন্ড খরচ করতেছে, তারা কিন্তু গেরেনা থেকে গিফট পায় ডায়মন্ডগুলো, তারপরে খরচ করে। অনেকেই আছে যারা নতুন নতুন শুরু করে, তারা কিন্তু ডায়মন্ড টপ আপ করে নিজের টাকা দিয়ে। তো আমি কিন্তু না ভাই, সে তাদের মধ্যে না, আমি টপ আপ করাই ছেড়ে দিছি। তারপরে এই যে অবিতরিং, এইখান থেকে আর কি দশটা টোকেন, আর দশটা টোকেন পাবো, সেই দশটা টোকেন দিয়ে দেখা যাক পাওয়া যায় কি না কিছু। তারপরে ওই যে এখান থেকে যে স্পিন করার পরে যে টোকেনগুলো পাইছিলাম, ওই টোকেন দিয়ে কিন্তু আমি একটা ব্যাগ কিনেছি, আবার লুট বক্সের স্কিন কিনেছি। তো এইখান থেকে তো দেখলাম এই একটা ইভেন্ট দিছে ইমোটের, নারুটো নারুটো চ্যাপ্টার টু এর সাথে কোলাবোরেশন করার পরে তো এই ইমোটগুলো দিছে। তারপরে এই একটা ইমোট, ভালো ইমোট, সমস্যা নেই। তারপরে এই একটা ফালতু মার্কা একটা ইভেন্ট দিছে ভাই, একদম কি আর কব, গেরেনার গালাগালি দি না দিলেও কম হয়ে যাবে ভাই। এই যে এতগুলো ডায়মন্ড, এতগুলো টোকেন খরচ করেছি, এতগুলো কয়েন খরচ করেছি, টাকা খরচ করেছি, তারপরেও পাইনি। অনেকেই আছে যারা দশ লাখ, পনেরো লাখ, পাঁচ লাখ, আট লাখ এরকম কয়েন খরচ করার পরেও কিন্তু পাইনি এগুলো। তারপরেও আমার কাছে এইগুলো কিন্তু ভালো লাগেনি। ও এফ এফ ডাব্লিউ যে ই চলতেছে, ওয়ার্ল্ড সিরিজ চলতেছে, ছেষট্টি লাখ টাকা, from hate to fame, hate to fame. তো ওয়ার্ল্ড সিরিজে এখানে খেলতে পারিনি, যার কারণে আমার কিন্তু স্কোয়াড নাই, আমি স্লো খেলি, মাঝে মাঝে র্যান্ডম প্লেয়ার নিয়ে খেলি। তো আর আবার আমার ডিভাইসটাও কিন্তু ভালো না, আমার ফোনে ততটা খেলতে পারি না, তা এনিমির সামনে গেলে ল্যাগ দেয় আর কি। ওই যে ভিডিওটা সেভ করি, দেন পরে আসে তোমাদের হলো যে স্ক্রিন রেকর্ড করি, স্ক্রিন রেকর্ড করে তারপরে কিন্তু ভিডিও মেক করি। তো অনেক অনেক আমার কিন্তু যন্ত্রণা হয়, অনেক ভোগান্তি পোহাইতে হয়। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের একটা মেইন কথা বলি, মেইন কথাটা হলো তোমরা কোনো ইউটিউবার দেখে, ইউটিউবারদের দেখে, ইউটিউবারদের প্রমোশনাল ভিডিও দেখে যে আজকে এই এই ইউটিউবার এই বান্ডিল বের করলো এত ডায়মন্ডে, কালকে ওই ইউটিউবার ওই বান্ডিল বের করতেছে যে কত সুন্দর লাগতেছে বান্ডিলটা, এইসব ওদের এইসব কথায় কখনো কান দিয়ে নিজের পকেটের টাকা ভাই খরচ করবে না। আমার যেটা হয়, আমি আমার মানে আমার মতামতে যেটা, আমি যেটা ভাবি, আমি বলতে পারো যে তুমি এত খরচ করেছো, আমিও তোমাদের মতো ছিলাম ভাই, তখন তোমাদের মতো বুঝতাম না, কিন্তু আমার আইডিতেও কিন্তু মোটামুটি অনেক ডায়মন্ডই খরচ করা আছে। তো তোমাদের তোমাদের প্রথমেই কিন্তু দেখাইছিলাম যে লেভেলে দেখো আমার কত ডায়মন্ড, পনেরো হাজার নয়শো সাতাশি ডায়মন্ড। এইটা এই যে প্রাইম লেভেলের এই যে এইটা এই ইভেন্টটা যখন দিছে, এই ইন্টারফেসটা যখন দিছে, দেওয়ার পরে আমি প্রথমে ঢুকে আমার মাথায় বাজ পড়েছে, I am তো পুরো অবাক, I am তো অবাক বলতে একদম। পনেরো হাজার নয়শো সাতাশি মানে আর তেরো ডায়মন্ড টপ আপ করলে ষোলো হাজার ডায়মন্ড হয়ে যাবে। তো আমি এটা নিজেও চিন্তা করে পারলাম না যে আমার মতন একজন মানুষ ষোলো হাজার ডায়মন্ড কীভাবে কখন কীভাবে টপ আপ করলো।
বুঝতে পারতেছো ষোলো হাজার ডায়মন্ডের এখন মার্কেট প্রাইস কত, তোমরা এখনই করো সেইটা। ষোলো হাজার ডায়মন্ডের মার্কেট প্রাইস কত তোমরা এখন কাউন্ট করো আর কমেন্টে বলো কত। আমার কিন্তু ধারণা নেই আমার ডায়মন্ড কত, দেখি দেখি আমি কোনো চিন্তাও করি না, কিন্তু আমার মতন একজন মানুষ ষোলো হাজার ডায়মন্ড প্রায় তেরো ডায়মন্ড কম অনেক, তো ষোলো হাজার ডায়মন্ড খরচ করিছে একটা আইডিতে। আমি কোনো কাজ করি না, কোনো কিছু করি না, কই থেকে এসে টাকাগুলো ভাই আমার মাথায় আসে না। এই টাকাগুলো যদি আমি অন্য কোনো কাজে লাগাতাম তাইলে কিন্তু হয়তো ভাই খাইলেও কাজে লাগতো। তাও তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।